আমরা মনুভ্যালী চা পাতা বাগানে আছি। যারা দিন মজুরি সারাদিন পরিশ্রম করে আছে, তাদের ছেলেরা এইভাবে ঘুরে বেড়ায়। করেছি প্রশ্ন, আর তারা দৌড়ে পালাচ্ছে। কি বলবো, তারা এত অভাব অনটনের মধ্যে দিয়ে জীবনযাপন করছে। কোন ক্লাসে পড়ো তোমরা? ক্লাস 7-এ পড়ছো? কোন স্কুলে? এই স্কুলটা কোথায়? এই সামনে যে স্কুলটা দেখা যাচ্ছে, এটা এই স্কুলটা? আর সামনে 7-এ। তুমি কোন ক্লাসে পড়ছো? ক্লাস 4-এ। তোমরা কি খাবে? কি খেতে চাও তোমরা? হ্যাঁ, ফুচকা খাবে। কোথায় কোথায় ফুচকা পাওয়া যায়? তো কোথায় থেকে খাবে? আমাদের মা বাবা কি করছে বলো তো? চা বাগানে কাজ করে। অনেক বছর ধরে কাজ করছো। কোন ক্লাসে পড়ো? ক্লাস 1-এ এই স্কুলে পড়ছো। আর তুমি কোন ক্লাসে পড়ছো? এই স্কুলেই পড়ছো। তুমি কোন ক্লাসে? 2-তে। তুমি 3-তে। ডন না? ডন। নায়ক, নায়ক। তোমরা হচ্ছে নায়ক না? তুমি 5। তাহলে তোমার নামটা কি? জোসেফ পুরাং। মা বাবা এত কষ্ট করে তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছে, সত্যি তো। এই এসে সকল সদস্য না দেখে আমাদের খুব ভালো লেগেছে। মনুভ্যালিতে এসেছি, চা পাতা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো আমাদের এই ছোট ছোট ছেলেরা কষ্টের জীবনযাপন করছে। তাদের মা বাবা এই যে চা পাতা বাগানে কাজ করছে, তাদের তবুও মা বাবা তাদেরকে কঠোর পরিশ্রম করে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সত্যি দীর্ঘজীবী কামনা করে তাদের পড়াশোনা আরও এগিয়ে যাক, সত্যি। হ্যাঁ, টিফিন করার জন্য দিচ্ছি। তুমি জোসেফ, এই ক্যাপ্টেন, হ্যাঁ, তোমরা সবাই মিলে টিফিন করার জন্য দিয়েছি, ঠিক আছে? আগামী দিন আরও বড় হোক, সবাই যাতে সুন্দর জীবনযাপন করে, ঠিক আছে? তো ক্লাস 2, ক্লাস 2 একটা স্কুল, কোয়ার্টার লাইন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মনভ্যালি। ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা অনেক সময় কাটিয়েছি। এদের দীর্ঘজীবী কামনা করি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল the best. আবার দেখা হবে কোনো একদিন আসলে, ঠিক আছে? তোমরা ভালো থেকো, কেমন?